আসসালামু আলাইকুম। ফুটবলের দেশ Brazil, ফুটবলের মাধ্যমে সারা বিশ্বে পরিচিতি লাভ করেছে দেশটি। দলীয় অর্জন ও তারকায় ভরপুর সাম্বার দেশ Brazil. তবে বর্তমানে খুব একটা ভালো সময় যাচ্ছে না তাদের। দলীয় পারফরমেন্সে যা ইচ্ছে তাই অবস্থা, একের পর এক ভক্ত সমর্থকদের দিয়ে যাচ্ছেন হতাশা। সেলেসাওদের এত খারাপ সময়ের কারণ কি, তা নিয়েই থাকছে আজকের প্রতিবেদন। মেসার্স বন্ধন এন্টারপ্রাইজ নগদ ও সহজ কিস্তিতে পণ্য বিক্রয়ের বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান। একের পর এক হতাশাজনক ফলাফলে অতিষ্ঠ ব্রাজিলিয়ান ভক্তরা। প্রিয় দলের এমন দুর্দশা মেনে নিতে পারছেন না অনেকেই। ব্রাজিলের এমন অধপতনের বেশ কিছু কারণ অনুসন্ধান করা হয়েছে আজকের ভিডিওতে। চলুন দেখে নেওয়া যাক এই কারণগুলো কি। নাম্বার এক, দুর্নীতিগ্রস্ত প্রশাসন ও সিবিএফ এর ব্যর্থতা। ব্রাজিল ফুটবল কনফেডারেশন বহু বছর ধরে দুর্নীতিতে নিমজ্জিত। বেশ কয়েকজন সাবেক প্রেসিডেন্ট দুর্নীতির কারণে নিষিদ্ধ বা গ্রেফতার হয়েছেন। ফুটবলের উন্নয়নে বিনিয়োগের বদলে অর্থ অপচয় ও রাজনৈতিক স্বার্থ রক্ষা করা হয়েছে। নাম্বার দুই, অদক্ষ কোচ নিয়োগ। দুই হাজার চোদ্দ সালের বিশ্বকাপের পর থেকে ব্রাজিলের ট্যাকটিক্যাল কোচের অভাব দেখা গেছে। ইউরোপিয়ান ফুটবল দ্রুত পরিবর্তিত হলেও Brazil সেই গতিতে এগোয়নি। নাম্বার তিন, অযোগ্য খেলোয়াড় নির্বাচন। পারফরমেন্সের চেয়ে মার্কেটিং ও এজেন্টদের প্রভাব বেশি দেখা যায় দল গঠনে, ফলে যোগ্য খেলোয়াড়রা সুযোগ পায় না ঠিকমতো। নাম্বার চার, ব্রাজিলিয়ান খেলোয়াড়দের লক্ষ্য এখন ইউরোপ। ব্রাজিলিয়ান খেলোয়াড়দের স্বপ্ন এখন ইউরোপে গিয়ে টাকা কামানো। জাতীয় দলে ভালো খেলার মন মানসিকতা আগের মতো নেই ব্রাজিলিয়ান ফুটবলারদের। নাম্বার পাঁচ, ইউরোপের আধুনিক ফুটবলে পিছিয়ে পড়া। ব্রাজিলের ঐতিহ্যবাহী যোগবনিত স্টাইল এখন হারিয়ে গেছে। ইউরোপ এখন আধুনিক প্রেসিং ফুটবল ও পজিশনাল প্লেতে এগিয়ে। নাম্বার ছয়, মানসম্পন্ন ডিফেন্ডার ও মিডফিল্ডারের অভাব। উনিশশো চুরানব্বই ও দুই হাজার দুই বিশ্বকাপ জেতার সময় ব্রাজিলের শক্তিশালী ডিফেন্স ও মিডফিল্ড ছিল। এখন ভালো সেন্টার ব্যাক বা রক্ষণাত্মক মিডফিল্ডার নেই। বর্তমান মিডফিল্ডাররা ডিফেন্স ও আক্রমণের মধ্যে ভারসাম্য রাখতে পারছে না, ফলে খুব সহজেই দল গোল খেয়ে যায়। মেন্টাল স্ট্রেংথ ও লিডারশিপের অভাব। আগের মতো ক্যারিশম্যাটিক নেতা নেই দলে। রোনালদো, কাকা, রোনালদিনহো বা লুসিওর মতো ব্যক্তিত্বের অভাব দেখা গিয়েছে ব্রাজিলে। বড় ম্যাচে ব্রাজিলের খেলোয়াড়রা ভয় পেয়ে যান এবং চাপ ধরে রাখতে পারেন না। নাম্বার আট, ফিজিক্যাল ফুটবলে পিছিয়ে পড়া। ইউরোপের ফুটবল এখন অনেক ফিজিক্যাল, কিন্তু ব্রাজিলিয়ান ফুটবলারদের ফিটনেস ও শারীরিক শক্তি আগের তুলনায় অনেকটাই কম। বিশ্বকাপে দেখা যায় ইউরোপের দলগুলো ব্রাজিলের খেলোয়াড়দের খুব সহজেই চেপে ধরেন এবং বল পজিশন কন্ট্রোল করেন। নাম্বার নয়, ঘরোয়া লিগ বা ফুটবল একাডেমির অবনতি। ব্রাজিলের ঘরোয়া লিগ এখন আগের মতো প্রতিযোগিতামূলক নয়। ব্রাজিলের একাডেমিগুলো থেকে আগের মতো বিশ্বমানের খেলোয়াড় উঠে আসছে না, কারণ ভালো প্রতিভারা কম বয়সেই পাড়ি জমাচ্ছেন ইউরোপে। সবশেষে ব্রাজিল ফুটবলের পতনের মূল কারণ দুর্নীতিগ্রস্ত প্রশাসন, ভুল প্র্যাকটিস, খেলোয়াড়দের ইউরোপমুখিতা এবং শক্তিশালী ডিফেন্ডার ও মিডফিল্ডারের অভাব। Brazil যদি আবারও শীর্ষে ফিরতে চায়, তাহলে প্রশাসনে পরিবর্তন আনা খুবই জরুরি। আধুনিক ফুটবলের সঙ্গে তাল মিলিয়ে খেলোয়াড়দের প্রস্তুত করা এবং জাতীয় দলে খেলার প্রতি নতুন করে শ্রদ্ধা তৈরি করা খেলোয়াড়দের জন্য অত্যন্ত জরুরি।